বিড়ালের বাস্কেট নিয়ে বসে আছি, বিড়ালটা নিয়ে আসবে, দেখি কী অবস্থা, জানি না কী কন্ডিশনে আছে। পরশু দিন বাচ্চা হতে গিয়ে একটা বেরিয়েছে, এখন কতগুলো বাচ্চা পেটে আছে কি জানি, মরা অবস্থায়। নিয়ে আসো, তারপর দেখছি। যে বিড়ালটার কথা বললাম, বিড়ালটা এই জাস্ট ওষুধ খাইয়ে এসে ভাত খেলাম। বিড়ালটা বোঝা যাচ্ছে না পেটে বাচ্চা আছে কিনা। বিড়ালটাকে দেখতে খুব সুন্দর, কিউট। প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কিছু খায়নি। আজকে ছুটি করে মনে হচ্ছে কাজটা ভালোই হয়েছে। এখন একটু গরম দুধ করে নিয়ে যাবো, কারণ যে কাকুটার কাছে আছে কাকুটার বাড়িতে রান্নাবান্না হয় না, কাকু আসলে একা থাকে, আর কাকুর মেয়ে ডিউটিতে চলে গেছে। এবার কিছু খায়নি, গরম দুধটাও ভালো শরীরের জন্য। এখন যাবো, গিয়ে তোমাদের দেখাচ্ছি যে বিড়ালটার কী অবস্থা। এখন গিয়ে এটাকে ড্রেসিং মানে পরিষ্কার করে খাইয়ে দাইয়ে এসে আবার বিকেলে যেতে হবে ওই বিড়ালটাকে ড্রেসিং করতে। দুটো বিড়াল হাতে, দুটো বিড়ালের অবস্থায় মিডিলে। ওই বিড়ালটার কানের পাশটা দিয়ে কখন যে অবলা জীবগুলোকে কী হারে কষ্ট দেয়, আর আমাদের হাতে নেই ক্ষমতা। ঠিক আছে, যাই গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। যে শেষ চেষ্টা বৃথা, ও বাঁচলো না।
এটা তো তোমাদের প্যাকেট নিয়ে যাও, ওই প্যাকেটটাই রেখে দাও, দিয়ে ভালো করে সই করে নিও।
সোজা ধরো তো, হ্যাঁ ওই প্যাকেটটাই রেখে দিব, অন্তত সে ফেলে ইয়ে করে দেবে। ধরো তো।
হুম। ঘরে নিয়ে এসো।
বাবা, কাকু কি ভারী হয়ে গেল?
এগুলো ভারী হয়,
হুম, কাকু এ ঘরে কে থাকে?
এই ঘরে কেউ থাকে না। এই ঘরে তোমার জিনিসগুলো রাখবো বলেছিলাম।
হ্যাঁ
ওর মধ্যে ধরবে
হুম।
হ্যাঁ, ওর মধ্যে করে নিয়ে যাচ্ছে।
না এখন আর ধরবে, শক্ত হয়ে গেছে সেই জন্য বলছি।
গায়ে কিছু রক্ত হয়নি দেখো কাকু, সাদা,
হুম।
হুম, সাদা হয়ে গেছে ও।
ওর ব্লিডিং হয়েছিল প্রচণ্ড। বাবা
ও ময়নাকে একবার ফোন করে নেবে বুঝলে, মনটা খারাপ হয়ে গেছে তো।
হ্যাঁ
কাকুকে বলছি, ও মেয়েকে একবার ফোন করে নিও ময়নাকে, মনটা খারাপ হয়ে গেছে তো শুনে,
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, ও মুখ খারাপ হয়ে গেছে, ফোন খারাপ হয়ে যাবে।
তুমি একবার ফোন করে নিও।
যাও বাবা।
ভারী হয়ে গেছে।
তো ঠান্ডা, মাথা গরম হয়ে আছে পুরো। চ।
গাজর মহারানী চান করছে,
হাঁপু হাঁপু হচ্ছে, হচ্ছে হাঁপু হাঁপু।
পেটটা গো। গাজর কিন্তু সোনা মেয়ে বলো। হ্যাঁ, পেটটা চপ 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 করে।
ধর,
পাখি মনে হলো ওদেরকে। হ্যাঁ, মূল্য চান করে বসে আছে। এবার যে সন্ধ্যা থেকে ঘুমটা দেবে না এই চানটা হলে। মূলোকে কি করে ধরলে তুমি?
আমার ছেলেকে ধরার টেকনিক আছে ওসব। বল।
এই গাজর কিন্তু কিছু বলে না। মুখটা একটু মুছে দাও তো, ফর্সা মুখটা কাল।
যা।
যাও।